কবিতা আমি শিক্ষক, রচনা শান্নিন হানিফ। আমি শিক্ষক, আমি রক্ষক মর্যাদার, আমি নতুনের কেতন উড়ানো বাঁশির সুর, আমি নবপল্লবের উর্বরতা সুমধুর। আমি সৃষ্টি করি, রোধ করি বিনাশ। আমি শিক্ষক, গান করি তারুণ্যের, আমি চারা গাছ রোপণ করি যেন সৃষ্টির নিবাস। আমি অভিনেতা, চিন্তিত আমি সভ্যতায় সুদূর। আমি মুছে দিই শতগ্লানি, আমি কোমল করে হাসি, সমান করি পথ যেথা বন্ধুর। আমি নতুনের অসীম আকাশ, পুরাতনের নির্যাস, আমি বন্ধু বর সবার। হাতে আমার আলোর মশাল, সত্যের পথচারী আমি সকলের বিশ্বাস। শুধু উপদেশে নই আমি, বাস্তবতায় নিবিড়। স্নেহে আমি, আমি মমতায়, শৃঙ্খলা বোধে আমি পীড়িতদের পাশে দাঁড়াই উঁচু করে শির। আমি কঠোর বজ্রসম কোমল সত্য চিত্তে, শতদলে বেঁধেছি যে ঘর ছায়া সুনিবিড়। লক্ষ আলোর মাঝে আমি শিক্ষক, এক আলোময় বীর।